ওই পারে একটা বড় হাঁস আছে।
ভাবছে ওর মা। বেজি কি বেজির বাচ্চা কম্বল গায়ে দেবে,
এতটা নিতে হয় না, নিতে হলে একটু ভালো থেকে।
বেজির বাচ্চা।
হাই দা হাই দা হাই দা।
না বাবু,
দাঁড়া, ওরম করতে নেই শোনা।
মাছ বেঁধে গেছে।
আচ্ছা আমি দিচ্ছি।
কমালে তো আমি সেই কতদূর থেকে আসছি, কতদূর থেকে।
তুমি এখন ড্রয়িং করতে বসেছো? হ্যাঁ, কি ড্রয়িং করবে? কি নকেট? সেটা আবার কি? দাদু কালকে এটা এ করেছে, ঘোলা দিয়েছে, চকচক করছে না? কাল রাত্রেবেলা বাবা এটাকে ঘোলা দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর ওর ওপর দিয়ে কুকুর হাঁটাহাঁটি করেছে। আর আমার গাছের ফুলগুলো দেখো কি সুন্দর
মিচে মিচে একটা ছিপ বানাবো। গোল্ডেন কানানের ফুল, গোল্ডেন কানানের ফুল।
সব। I love you বলে ফুল দিচ্ছে। এই দেখো করলা হচ্ছে,
ওই গেঁদাল পাতার ডাল এনে আমি ফেলে রাখতাম না, ফেলে দিচ্ছি দু চারটে পাতা তুলে আমি এই গেঁদাল গাছে আছে
করলা। ও পুঁই শাকের আবার বিটুলি আসছে এখানে।
ওই একটা ডাল ওই ধারে
কত কি রয়েছে এখানটায় সবজি, কুমড়ো, টমেটো, পুঁই শাক, শশা,
তুলে তুলে কেটে খেয়ে নেয়।
এখানে একটা সুইচ হয়েছে।
তুমি কি আরো থাকতে পারবে?
আমি
সাপ ঢুকেছে এসে।
লঙ্কা, লাল শাক, টমেটো, থানকুড়ি। লাল শাকগুলো সব এ হয়ে গেছে, পোকা,
হ্যাঁ, পোকা দেবে।
কচু, কত রকমের গাছ। এই ফুলটা ফুল এসেছে, কি ফুল ফোটে দেখা যাক, কি সুন্দর হলুদ কালারের ফুল হচ্ছে। পিটুনিয়া ফুলের কালারগুলো দেখো কি সুন্দর। এটা পুরো ডিপ গোলাপি, এটা পুরো ডিপ গোলাপি, আর ওটা সাদা বর্ডার হালকা গোলাপির মধ্যে, এটা পার্পেলের মধ্যে, চারিদিকে কি সুন্দর সাদা সাদা।
সবথেকে আমার বাই হয়ে গেছে এটা। ও মামা, ও মা,
এখানেও রয়েছে। হ্যাঁ, এই বর্ডারগুলো আবার দেখো সবটা নয়, তিন চারটে বর্ডার একটু একটু করে। এখানে আছে ডায়ান্থাস ফুল,
ও মা, ও মা, এই দেখো
সাদা একটা, একটা গোলাপি। হ্যাঁ, থাক, গোলাপ ফুল ফুটবে, নতুন ডাল এসে পুরো ভর্তি হয়ে গেছে। চন্দ্রমল্লিকা, আরও গাছ আছে কিন্তু ফুল আসেনি এখনো, থাক ওখানে। আমার বাবা ওখানে বসে আছে, আর এই যে হাঁস লক্ষ্য দিচ্ছে, হাঁস পাহারা দিচ্ছ, হাঁসগুলো পালিয়ে গেল। প্রত্যেকটা দিন তোমাদের সাথে এক ভিডিও আর শেয়ার করতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম চলো সমস্ত কাজকর্ম করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় ওই 8টা মতো। চলে এলাম ছাদে, আগের দিনের সমস্ত ভিজা জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, আর এখানে কেকের যে ড্রাই ফ্রুটসগুলো এগুলো মেলা হয়ে গেছে। আর বেশ ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, কিন্তু আকাশের ভাবগতি আমার একদমই ভালো লাগছে না। তো চলো গিয়ে আরও যে যে বাকি কাজকর্মগুলো আছে সেগুলো সবটাই শেয়ার করি তোমাদের সাথে, আর কাজকর্মগুলো করে নিই। কদিন পরেই তো আসছে বড়দিন, হাতে গোনা আর 3-4টে দিন, তো প্রচুর কাজকর্ম আছে, চারিদিকটা পরিষ্কার করতে হবে, সাথে আছে সেলাইয়েরও কাজকর্ম। আজকে ভাবছি যে কটা সেলাই আছে সবটাই করে নেব, আর কারোর সেলাই এখন আর নিতে পারবো না, আমারও তো বাড়ির কাজকর্ম আছে। এখানে দেখো ড্রাই ফ্রুটসগুলো আমি সমস্ত কিছু মেলে দিয়েছি, এখানে আমাদের আছে আর আমার বোন দিয়ে গিয়েছিল সেইগুলো। এই দুটো হচ্ছে আমার বোনের, বোন বলতে আমার মায়ের, মায়েরাও কেক করবে, তো ওখানে রোদ পায় না বলে এখানে শুকনো করতে দিয়ে গেছে। তো চলো বাদবাকিগুলো আমাদের, এবারে মশারিটা খাটিয়ে দিই, নয়তো আমাদের এখানে পাখি যা উৎপাত শুরু করেছে যে কি বলবো, কি উৎপাত শুরু করেছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আমার সকালবেলা উঠেই মাথাটা একটু খারাপ হয়ে গেছে, কষ্ট হচ্ছে বেশ, আমার শখের জিনিসগুলো এভাবেই সবাই মিলে ক্ষতি করে দেয়। তো চলো এগুলোও মশারি টাঙিয়ে দিই, নয়তো এগুলো আর বিকালে এসে দেখবো কিছুই থাকবে না। মশারিটা এইভাবে টাঙিয়ে দিলাম যাতে পাখিতে মাছিতে না ঢুকে ওর উপরে বসতে পারে, খেতে পারে। তো চলো নিচে যাই, কি ক্ষতি করেছে পাখি আমি দেখাই। এটা নিচে নিয়ে চলে যাই।
দেখো আমার এই যে ক্যাকটাস গাছগুলো আছে, সব ক্যাকটাস গাছগুলো মাথা এইভাবে খেয়ে নিয়েছে। কি না খেলে হয় বলো তো? আমি এই গাছগুলো কত কষ্ট করে বাঁচাচ্ছি, সব মাথা খেয়ে নিয়েছে। কি পাচ্ছে এগুলো খেয়ে তার কি জানি। এখন সকালবেলা বেগুন ভাজা করব। 4 পিস বেগুন কেটে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। মানে সসপ্যানটাও গরম হয়ে গেছে।
উঠে পড়েছে।
উঠে পড়েছে। ওই পারে একটা বড় হাঁস আছে।
হ্যাঁ, ভাবছে ওর মা।
ওই দেখ দাদুটা কি বলছে শোন।
এই দেখো ওর মা চলে এসেছে।
এই ওর মান প্যান্ডেল হয়ে গেছে, বল যাবো পরে।
হ্যাঁ, যাবো পরে।
এরা মনে হয় উঠে পড়েছে বাড়ি যাবে বলে।
হ্যাঁ,
আয় ডেকে নিয়ে চলে আয়। আয় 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 আয়। ওরা তুই তখন মনে হয় তাড়া দিয়েছিস। হ্যাঁ
এই দেখো যেন আমাদের হাত বাচ্চা না লাগে।
হয়ে গেছে বেগুন ভাজা রেডি। চলো তুলে নিই। নিয়ে নিয়েছি রুটি আর বেগুন ভাজা। এখানে খাজনার থেকে বাজনা বেশি হয়ে গেছে। এখন আমি বসেছি সেলাই করতে। দুটো ব্লাউজ সেলাই করা হয়ে গেছে, কতগুলো জামা কাপড়, দুটো নাইটি, 3টে প্যান্ট, একটা বড় প্যান্ট সেলাই করে দুজনকে সেলাই দিয়ে এসেছি। আর এটা করছি একটা লেপের ওয়ার, তো এটা দুটো শাড়ি কেটে বানাচ্ছি। তো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। বানিয়ে নিই। এটা অনেক জুড়তে হবে, শাড়ি কেটে তো টুকরো টুকরো কাপড় অনেক জুড়তে হবে। চলো করে নিই। লেপের ওয়ারটা বানানো হয়ে গেছে। দুদিকে দুরকম কাপড় দিয়েছি আর দুটো কাপড় থেকে কিছুটা করে কাপড় বেঁচেও গেছে। এটা আমাদেরই বাড়ির দিদা আর দাদুর লেপ, তাই আর বাইরে দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। দেখছো এইটা?
এক একটা গাছে এক এক রকম কালার, কি সুন্দর না? এই যা পড়ে গেছে এটা। এখন বাবা মা কাজে থেকে বাড়ি চলে এসেছে। এসে বাবার একটা ফোন এলো, মেশিন সারাতে দিয়ে এসেছিল কেয়াপুকুরে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো এখন আমার ছেলেকে নিয়ে বাবা চলল মেশিন আনতে। তো নাতিকে নিয়ে যে সমস্যায় পড়েছিল, বলছে তোকে আর যদি কোথাও নিয়ে যাই। ওদের বাড়িতে দুটো বেজি ছিল, আমার ছেলে তো সেই বেজিগুলো নেওয়ার জন্য পুরো একদম পাগল হয়ে যাচ্ছে। সারা দিন বাড়ি এসে ওই নিয়েই ব্যস্ত। সন্ধে হতে না হতেই বলছে চলো, ওরা বেজি ধরে রেখেছে, আমার জন্য নিয়ে আসি চলো। এই নিয়ে বুঝাতে বুঝাতে সে সারা দিন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এখানে অনেকগুলো নাইটি নিয়ে বসেছি, আজকে 5-6টা নাইটি সেলাই করলাম, অনেক কিছুই সেলাই করেছি। যত সেলাই আজকে ভাবছি কমপ্লিট করেই তারপর দম ফেলবো। এখন এসেছে মশারি কম্বল ব্যাপারী, তো ওখান থেকে আমাদের দুটো মশারি নেওয়া হয়েছে।
একটা কথা বলি,
শাড়ি
বেজি বেজি কি বেজির বাচ্চা কম্বল
100 টাকা
100 আছে আপনার কম্বল
বা যারা
করে নিতে হয় না, নিতে হলে একটু ভালো থেকে।
দেখাচ্ছি খুলি।
বেজির বাচ্চা কম্বল।
600।
এটা হাওয়া ঢুকবে বলো খাটে।
এবার মা আপনাকে একটা বলছি, 100 টাকা 100 টাকার মতো, সে ভালো মন্দ আপনারা বুঝবেন।
সে তো অবশ্যই। যাবো বলে একটা কার্পেট কিনবো, কার্পেট
এগুলো খারাপ নয়, ওইসব একজন একজন থাকার জন্যে ভালো।
পাতলা,
মুসুরি এরকম পাতলা মুসুরি হবে এখন ঠিক আছে, কিন্তু গরমের সময় হাওয়া ঢোকে না একদম।
হ্যাঁ, তোমাদের যা যা মজুরি থাক না, থাক না, চাপড়াতে হবে
আমাদের আছে মশারি, আমাদের লাগবে না। এটা বড় বেশ।
এইটা হলে
হ্যাঁ এই
হাই দে হাই দে হাই দে,
না বাবু, ওরকম।
দাঁড়া, ওরকম করতে নেই শোনা।
মাছ বেঁধে গেছে। কদিন যেসব অনেক কিছু তাদের জন্য খুলিয়েছে, যে শাড়িগুলো আমরা পরছেন না তাই জন্য লাগিয়ে দিচ্ছে।
দেখেছে, দাঁড়াও।
যেমন একটা বাসে চারটা দিয়েছিলাম, আমাকে আজকে খুলে দেখালো দাদা কাপড় লাগিয়ে।
তারপরেই যাচ্ছিল চুল ব্যাপারী। মায়ের একটা জিনিস দেখে পছন্দ হয়েছিল, তাই ব্যাপারীটাকে ডেকেছিল, কিন্তু শেষমেশ নেওয়া হয়নি, জিনিসটা অনেকটাই পাতলা ছিল।
এটা নিয়ে গেলে না, যেহেতু খুব বেশি হবে না, হয়তো 5 গ্রাম। তো 5 গ্রাম চুলে হয়তো কত হবে? চারে
আর এইটা শুধু পছন্দ হয়েছে বলে তাই লালটার সঙ্গে আমার
আচ্ছা আমি দিচ্ছি।
125 টাকা।
35 টাকা নয়,
কমালে তো আমি সেই কতদূর থেকে আসছি, কতদূর থেকে আসছি। হ্যাঁ বাবা, তুমি ইয়ে 5 গ্রাম।
আর কটা দাও।
বিকালবেলা সময় এখন 4টে বাজতে 10, তো যাচ্ছি ছাদে। আমার বাবা কি খেলা করছে দেখো, আমাকে দেখেই ছুট মেরেছে। এমন কিছু একটা করছে যেটা দেখলে হবে না, তাই তো? কি করছে দেখি।
আমি মাছি ধরছিলাম,
কি চাপা দিয়ে দিলে? ওই ওর ভিতরে মাছি ঢুকিয়ে দিচ্ছিলে নাকি? হ্যাঁ, এই এই মুসুরিটা চাগাচ্ছিলি?
এই এই চাগিয়ে মাছি দিচ্ছি।
হায় রে, ওই মোরব্বাগুলো ছড়ালো কি করে? হ্যাঁ,
পাখি যে তুলেছে,
মুসারির ভেতরে পাখি তুলে খেয়ে নিচ্ছে। তুই কি পাগল?
আমি একটা খাই, বাবা খাইছি না।
হ্যাঁ, খাচ্ছিলি? দেখো আমাদের এখানে ওই যে গির্জাডাঙ্গার মাঠে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আর দুপুরবেলা এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এগুলো গোটালো কি করে রে? তো এই এতগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, কিছুই শোকায়নি। তখন বাজে কটা, 2:30 মতো তখন মেলেছি। তো জল ঝরে গেছে, এবার ভিতরে মেলে দেবো, এইগুলো তুলে নেব। এতক্ষণ একটু শুয়েছিলাম, এবার চলো কাজে লেগে পড়ি। ভালো লাগছে না, ঠান্ডা লাগছে। সূর্যি মামার একদমই জোর নেই। ওই দেখো কাকি গোশালা করা শুরু করে দিয়েছে, মাটির পাহাড় তৈরি হচ্ছে ওখানে গোশালা। আমাদেরও হবে, কাল পরশু থেকে গোশালা শুরু করব।
তোমাদের বাড়িতে দেখবে চলো।
বেশ সুন্দর হচ্ছে গোশালাটা, যে যেমন ডিজাইনের পারে গোশালা তৈরি করে ফেলে। আমাদের ওই খড় দিয়েই করি, যেহেতু যিশু গোয়াল ঘরে জন্মেছিলেন, গোয়াল ঘর তো খড় দিয়েই হয়। কলে গিয়েছিলাম জল আনতে, জল আনা হয়ে গেছে। আর দেখো কেমন কুয়াশা কুয়াশা ভাব শুরু হয়ে গেছে চারিদিকটা, একটা তারাও দেখা যাচ্ছে। চলো এখন নিচে চলে যাই। ফোনটা ছাদে ছিল, ফোনটা নিতে এলাম। এই যে জামা কাপড়গুলো সব মেলা, যে জামা কাপড়গুলো শুকিয়েছে তুলে নিয়ে গিয়েছিলাম সেগুলো গোছাবো, বিছানাটাকে গোছাবো, ভিতরে ঘরের অনেক কাজ, আর এগুলো বাংকারের ভিতরে রাখবো সে আর সময় হচ্ছে না। তো এই সিঁড়িগুলো সব ভালো করে মুছতে হবে, ধুলো পড়েছে। লাইটগুলো জ্বালিয়ে দিয়ে চলে যাই। তুমি এখন ড্রয়িং করতে বসেছো? হ্যাঁ, কি ড্রয়িং করবে? কি নকেট? সেটা আবার কি
নকে দেখবে?
নকেট?
হ্যাঁ, নকে দেখবে।
হুম,
এটা আমি আঁকি, তুমি দেখ।
আর রঙগুলো কোথায়?
এই তো।
সরো, বন্ধ করে দাও।
এবার দেখো নকে এবার এরকম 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 নকে নকে
আচ্ছা, একে নিয়ে দেখাবে। নকেট নাকি? ভালো করে বল। ওই খাতাটা দাও দেখি, কি একটা রং দেখতে পাচ্ছি, দেখি কি রং করেছো, ড্রয়িং করেছো দেখি। বাবা, দুটো ঘর, দুটো ঘর কার কার?
দুটো গোলাপি, একটা আমার, একটা দীপ্তি।
হুম, দীপ্তির। তোমার ঘরে আর কে কে থাকে?
তুমি, বাবা, দাদু।
আর কেউ থাকে না? আর দুষ্টু কিরম করে কথা বলে।
দেখো মানুষ।
মানুষ এঁকেছো? ওই মানুষের হাত, ওইটা দুটো দুরকম হাত। তোমার দুটো হাত দুরকম? নোকের হাত নয়, নোকের হাত। কই যেরকম নাচছিলে। তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
রাতায় খেয়ে নিয়েছি।
রাস্তায় খেয়ে নিয়েছো? আর এই দুটো আমার জন্যে খেয়ে নিয়েছো?
টাটা করো,
টুটু
ভালো করে করো।
টুটু টাটা টুটু টাটা তিতি তা তুতি তা।
আজকে আর কোনো তরকারি রান্না করা হয়নি, আলু সিদ্ধ ভাত আর ছেলের জন্য একটা ডিম ভাজলাম আর ছেলের বাবার জন্য। তো এই দিয়েই আজকের রাতটা বেশ ভালোই কাটলো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো।